হ্যালো বন্ধুরা, আমি বাপ্পি আছি আপনাদের সাথে। আমার লাইফ স্টোরি শেয়ার করতে চাই আপনাদের সাথে, যার জন্য আপনাদের কাছে আসা, আমার ভালোবাসার মানুষটাকে নিয়ে। তোকে না খুব মিস করি জানোস, তুই অনেক দূরে থাকস, তোকে আমি ভালোবাসি কিন্তু থাকতে পারি না। কি করবো বল, পরিস্থিতির শিকার। কারণ ভালোবাসার মানুষটাকে টাকা দিয়ে রাখতে হয়, ভালোবাসা দিয়ে রাখা যায় না। কারণ আমি চেষ্টা করি তোকে ভালো রাখার, কিন্তু পারি না। যদি পারতাম তোকে আমি আগলিয়ে রাখতাম রে সারা জীবন। আমি যা আশা করি তা আমার পূর্ণ হয় না, কেন জানি আল্লাহ আমার এই কপালটা বানাইছে। কিন্তু তুমি বুঝো না আমি যে কত কষ্ট করি, তারপর আমার ফল হয় না। তুমি আমার জীবনসাথী হও বা না হও তা কোনো আসা যায় না, কিন্তু আমার এই মন তোমাকে দিছি, আর কাউকে না। তাই তোমাকে বলি, কোনো সময় আমাকে কষ্ট দিও না। সারা জীবন তোমার পাশে থাকবো, যে পর্যন্ত বেঁচে আছি সে পর্যন্তই। মরে গেলে তো আর থাকতে পারবো না, বুঝলেন? আর হলো জীবনটা এমন খেলার মতন, কেউ খেলে, কেউ ছুঁড়ে ফেলে দেয়, কেউ মজা করে ঠাট্টা করে, কেউ একটু বোঝে না এই মনের ভিতরে কত ব্যথা থাকে, কান্না থাকে, কষ্ট থাকে, আবেগ থাকে, মায়া থাকে। তাই বলি, কারো কেউ কষ্ট দিও না। আর ভাই আপনাদের বলছি, ভালোবাসার মানুষটাকে সবসময় ভালো রাখবেন, সর্বোচ্চ দিয়ে চেষ্টা করবেন ভালো রাখার। এর জন্য বলি, ভালোবাসা কি একটা জিনিস, যে বুঝে সে সারা জীবন তাকে আগলে রাখার চেষ্টা করে। আর ভাই আপনার যদি সামর্থ্য থাকে, ওই মানুষটাকে সবসময় ভালো রাখবেন, কোনো সময় কষ্ট দেবেন না। এটা হলো বাস্তবতা। আমি যখন পারি না, সে আমার পাশে থাকে না, কিন্তু আমি চাই তাকে সারা জীবন হাসি খুশি রাখার জন্য। সে কপালটা আমার হয়নি। তুমি আমার পাশে থাকো বা না থাকো জানি না, কিন্তু আমি তোমার পাশে থাকবো সারা জীবন। বুঝলা জান, সারা জীবন থাকবো। তুমি আমার জীবন মরণের সাথী।
আমি চাই এই দুজনের দুই হাত ধরে সারা জীবনটা পার করতে। তুমি থাকো আমার পাশে, কখনো ছেড়ে যেও না। দূরে থাকো বা না থাকো, তুমি আমার পাশে সারা জীবন থাকবে। আল্লাহ যদি আমাকে নিয়েও যায়, তারপর আমাকে ভুলো না, কারণ আমি মরেও শান্তি পাবো না, বুঝলা? তাই বলি তোমাকে অনেক ভালোবাসি। আমি আছি JKBAPPYN আপনাদের সাথে। প্লিজ গল্পটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। এটা আমার বাস্তব জীবনের গল্প।